ডিমের তো অনেক পদ খেয়েছেন, এবার না হয় আমার রেসিপিটা ট্রাই করেন, দেখবেন সময় বাঁচবে আর টেস্ট হবে দুর্দান্ত। চলে যাচ্ছি রেসিপিতে। ভালো করে আগে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই একটু লবণ দিয়ে সিদ্ধ করবেন, খোসা ছাড়াতে সহজ হবে। ডিমগুলো আলতোভাবে দুই ভাগ করে নিতে হবে, লম্বালম্বি করে। খেয়াল রাখবেন কুসুম যেন ভেঙে না যায়। সবগুলো কে কেটে নিলাম, কিছু পেঁয়াজ আর টমেটো কেটে পেস্ট করে নিব। এই খাবারটা আমি ছোটবেলায় প্রথম খেয়েছিলাম আগরতলা বর্ডারের কাছে এক নানু বাড়িতে। সেখানে এটা ডিম বিরান নামেই পরিচিত। প্রথম খেয়েই আমি ফিদা হয়ে গিয়েছি। এটা অবশ্যই গরম গরম খেতে হবে। এই পর্যায়ে আমি ডিমগুলো ভেজে নিব। গরম তেলে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর মরিচ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে ডিমগুলো সাবধানে ছেড়ে দিতে হবে। কুসুম নিচের দিকে দিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে, কিন্তু খুবই সাবধান, তেল ছিটতে পারে। উল্টিয়ে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে কুসুম না খুলে যায়। ডিম পারফেক্ট ফ্রাই হয়ে গিয়েছে, এখন তুলে নিব। ওয়াও, দেখতেও খুব লোভনীয়। এই তেলেই আমি পেঁয়াজ টমেটোর পেস্টটা ঢেলে নিব। এখন একটু মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো শেষ, ডিমগুলো দিয়ে দিব এবং একটু গরম পানি অ্যাড করে দিয়েছি। প্রায় পাঁচ মিনিটেই পানি টেনে নিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ ফালি আর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এবার পেট ভরে খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক কমেন্ট খুবই প্রয়োজন। তো আল্লাহ হাফেজ।